আমি কখনোই ভাবিনি যে আমিও একদিন কেক বানাবো আর এই কেক আমি সেল করব এবং আমার কেকের টেস্ট কাস্টমারের কাছে এত বেশি পছন্দ হবে। তো আমি কিভাবে কেক বানাই এবং কি কি উপকরণ দিয়ে কেক তৈরি করি সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। আপনারা যদি ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন তাহলে আপনারাও অনায়াসে কেক তৈরি করে নিতে পারবেন। প্রথমে এখানে আমি হাফ কাপ ময়দা দিয়ে দিয়েছি এবং সাথে 15 গ্রাম কর্নফ্লাওয়ার। তারপর অ্যাড করে দিচ্ছি এখানে হাফ চা চামচ বেকিং পাউডার, তার থেকে আমি এক চিমটি রেখে দিয়েছি। তারপর সবগুলো উপকরণ একসাথে চেলে নিয়েছি। আর বেকিং পাউডার আর কর্নফ্লাওয়ার ছাড়াও কিন্তু কেক তৈরি করা যায় যদি আপনার ডিমের ফোম এবং অন্যান্য যে জিনিসগুলো আপনি যদি একদম ঠিকঠাক মতো রাখেন। তারপর এখানে আমি একটা বাটিতে একদম শুকনো একটা বাটি নিয়েছি, তার মাঝে আমি এখানে দুইটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। তো যেহেতু 1 পাউন্ড কেক তৈরি করব তার জন্য এখানে আমি ডিমের কুসুমটা আলাদা করলাম না। অনেকে কি করেন, ডিমের সাদা অংশ থেকে কুসুমটা আলাদা করে নেন, আর করলেও সমস্যা নেই, কিন্তু অনেকে ভাবেন যে ডিমের কুসুম থাকলে বুঝি ডিমের ফোম তৈরি মানে ভালো হয় না এবং কেকটা সফট হয় না, ফুলে না। তো আজকে আমি এই ডিমের কুসুম এবং ডিমের সাদা অংশ একসাথে বিট করে আমি আপনাদেরকে কেক তৈরি করে দেখাবো। তো এখানে আমি বিটারে মিডিয়াম স্পিডে দিয়ে আমি ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি প্রথমে। তো প্রথমে দেখবেন যখন উপরে হালকা মানে ছোট ছোট করে একটা ফেনা উঠবে তখন তারপরে আপনারা চিনিটা অ্যাড করবেন। তার আগে চিনিটা অ্যাড করতে যাবেন না, তাহলে দেখবেন যে পানি ছেড়ে দেবে চিনি থেকে আর ডিমের ফোমটা ভালোভাবে হবে না। তো এখানে আমি ধাপে ধাপে চিনিটা অ্যাড করছি, আবার বিট করে নিচ্ছি। এখানে আমি 3 ধাপে চিনিটা অ্যাড করে দেবো। আর এখানে আমি চিনি নিয়েছি হচ্ছে 60 গ্রাম, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী নিলেই কিন্তু হয়ে যায়। আর এখানে 1 পাউন্ড কেকের জন্য আপনার 50 গ্রাম বা 55 গ্রাম নিলেই কিন্তু হয়ে যায়। তো এখানে আমি একটু বেশি করে নিয়েছি, যেহেতু একটু মিষ্টিটা একটু বেশি হবে তার জন্য। এখানে আমি বিট করে নিয়েছি এবং চারোধারের যে অংশটুকু আছে এই অংশটুকু একটা স্প্যাচুলার সাহায্যে আমি মানে মাঝ বরাবর এনে দিচ্ছি, তা না হলে কিন্তু সবটুকু ডিমের অংশ ভালোভাবে ফোম হবে না। দেখা গেছে মাঝ বরাবর অংশটুকু হয়ে যাবে এবং সাইডের অংশটুকু ভালোভাবে হবে না। তাহলে কিন্তু ডিমের যে ফোমটা যদি আপনারা ভালোভাবে রেডি না করতে পারেন তাহলে কিন্তু কেকটা ডেবে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে দেখা যাচ্ছে যে আমি মানে প্রায় 99%-এর মতন ডিমের ফোমটা রেডি করে নিয়েছি। যখন দেখবেন মানে একটা সংখ্যা বা একটা উপর থেকে একটা ফুটা ফালানোর পরে দীর্ঘস্থায়ী হয়ে থাকছে, সাথে সাথে টেপে যাচ্ছে না, তখন বুঝবেন যে ডিমের ফোমটা প্রায় রেডি হয়ে গেছে। তারপরে এখানে আমি 1 চামচ ভ্যানিলা ফ্লেভার দিয়ে দিয়েছি এবং সাথে 1 চামচ তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে তেলটা স্কিপ করতে পারেন, তেলটা না দিলেও কিন্তু কেকটা হয়। আর এখানে আমি 1 চামচের মতন ভ্যানিলা ফ্লেভার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে যে কোনো ফ্লেভার এখানে অ্যাড করতে পারেন। এখন আর বেশিক্ষণ বিট করতে হবে না, যে ফ্লেভারটা দিয়েছি এবং তেলটা সবটুকু অংশ ভালোভাবে ডিমের ফোমের সাথে মিশিয়ে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে। এবং সাইড দিয়ে আবারও আমি একটা স্প্যাচুলার সাহায্যে সুন্দরভাবে মানে মিশিয়ে নিয়েছি, সবগুলো অংশ সমান করে নিয়েছি। তারপরে তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা সংখ্যা লেখার পরও মানে অনেকক্ষণ স্থায়ী থাকছে, সাথে সাথে দেবে যাচ্ছে না। তারপরে আমি বিটারের কাঁটাটা খুলে যে বাকি অংশটুকু আমরা ওই যে ময়দা এবং কর্নফ্লাওয়ার মিক্স করে যে রেখেছিলাম ওই অংশটুকু আমি আবারও চেলে ধাপে ধাপে অ্যাড করে দেবো। আর এখানে কিন্তু আমি খুবই আলতো হাতে এই ডিমের ফোমের সাথে ময়দাটা মিক্স করে নিচ্ছি। তো এখানে কিন্তু খুবই আলতো হাতে মিক্স করতে হবে। এই মিক্সিংটা যদি ভালো না হয় তাহলে কিন্তু ডিমের ফোমটা দেবে যাবে এবং কেকটা সুন্দরভাবে ফুলবে না এবং কেকটা দেখা যাচ্ছে ফুলার পরও চুলা থেকে নামানোর পরও কিন্তু দেবে যেতে পারে। তো এই স্টেপটা আপনারা ভালোভাবে ফলো করবেন। আমি অল্প অল্প চেড়ে নিচ্ছি এবং অল্প অল্প করে মিক্স করে নিচ্ছি। তো এখানে আলতো হাতে মিক্স করে নেবেন, আর এখানে বেশি ওভার মিক্সিং হয়ে গেলে কিন্তু কেকটা ফুলবে না। তো এখানে আমি সুন্দরভাবে একদম মানে যে এক সাইড থেকে যদি আপনারা ঘোরান তাহলে এক সাইড থেকেই ঘোরাতে হবে, এলোপাথারিভাবে ঘোরানো যাবে না। আমি একটা স্প্যাচুলার সাহায্যে সাইডের অংশটুকু ভালোভাবে মিলে নিচ্ছি। যখন দেখবেন যে মানে ডিমের ফোমের সাথে ময়দাটা মিশে গেছে তখন একটা স্প্যাচুলার সাহায্যে একদম নিচ বরাবর থেকে একদম মানে এক সাইড থেকে ঘোরাতে হবে। তো আপনারা একটু আমার হাতের দিকে খেয়াল রাখেন তাহলেই বুঝতে পারবেন। মানে সবগুলো অংশ কিন্তু ভালোভাবে বলে বোঝানো যায় না, কিছু জিনিস একটু দেখে বুঝে নিতে হয়। তো এখানে আপনারা একটু খেয়াল করে বুঝতে পারবেন যে আমি কিভাবে এই ময়দাটা মিক্স করে নিয়েছি।
ব্যাটারটাকে ঢালার জন্য এখানে আমি 7 ইঞ্চি একটা মোল্ড নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু 6 ইঞ্চিও নিতে পারেন। যেহেতু এখানে আমি একটা ফুলের তুড়া বানাবো তার জন্য এখানে আমি একটু বড় সাইজের মোল্ড ব্যবহার করেছি। তারপরে এখানে আমি একটা টুথপিকের সাহায্যে ভালোভাবে ব্যাটারটাকে মিলিয়ে দিচ্ছি। ভিতরে যদি কোনো এয়ার বাবলস থাকে তাহলে এই এয়ার বাবলসটা ভেঙে যাবে। তো এখানে আমি চুলাতে আগে থেকে একটা হাঁড়ি বসিয়েছিলাম, এই হাঁড়িটা একটু গরম করে নিয়েছি। তারপরে এখানে আমি এই হাঁড়িটাতে মোলটাকে বসিয়ে দেবো, বসিয়ে একটা ডাকনার সাহায্যে ডেকে দেবো। আর এখানে আমি একটা ডাকনা নিয়েছি, যে ডাকনাটা উপর থেকে দেখা যায় যে আমার কেকটা কতটুকু হয়েছে। তো এখানে আমি 25 মিনিটের মতন বেক করে নেব। তারপরে চেক করে এই তো আমার কেকটা, এই কেকটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আপনাদের সাথে শেয়ার করছি। আজকে এই পর্যন্তই।